ঘোড়ার গাড়ি দেখতে দেখতে আমার মনে পড়ে গেল আমি এখন চলে আসছি পুরান ঢাকায়। আর পুরান ঢাকার এই জায়গাতেই ঘোড়ার গাড়িগুলোর বিচরণ দেখা যায়। আর এই কাক ঢাকা দুপুরে আমার গলাও শুকিয়ে গেছে। যেতে যেতেই দেখলাম বিউটি লাচ্ছি, যে লাচ্ছিটা অথেন্টিক এবং এর স্বাদ অতুলনীয়।
বেশি বরফ না, হালকা হালকা, ঠান্ডার সমস্যা এমনি।
আর তখনই মামার কাছে গিয়ে বললাম যে খুব দ্রুত একটি চমৎকার করে অস্থির লেভেলের একটি বিউটি লাচ্ছি দিতে, যাতে আমার তৃষ্ণা সম্পূর্ণরূপে শেষ হয়ে যায়। আর মামা সাথে সাথেই তার জাদুকরি হাত দিয়ে আমার জন্য বিউটি লাচ্ছি তৈরি করে ফেললো। যেহেতু পুরান ঢাকায় এসেছি, আর এখানে আসলে যদি আমি বিরিয়ানি না খাই তাহলে কি এই যাত্রাটা পরিপূর্ণ হয়? তাই সাথে সাথে চলে গেলাম হাজি বিরিয়ানিতে। কিছুক্ষণ আগেই গরম গরম এই ডেকটি নিয়ে আসা হয়েছে, যার টেস্ট অতুলনীয়। আপনারা দেখতেছেন ধোঁয়া উঠতেছে। আর বিরিয়ানি গরম গরম খেতে যে কী পরিমাণ মজা সেটা তো আপনারা সবাই জানেন। আবার আপনি যদি বলেন এখানে পাতা দিয়েও আপনাকে পরিবেশন করে দিবে। আর আমি যে ব্রাঞ্চে আছি সেটা হলো হাজি বিরিয়ানির তৃতীয় ব্রাঞ্চ। আর এখানে দুইশো ষাট টাকাতে আপনি এক প্লেট ভালোবাসা মানে হাজি বিরিয়ানি পেয়ে যাবেন।